রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আমি ললিপপ নিয়ে এসেছি।
ললিপপ?
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে নে।
প্রথমে আমি এই ললিপপটা নেব।
ঠিক আছে নে।
ঠিক আছে। এ মা, এটা কোথায় ললিপপ? এটা তো ফাঁকা। তুমি আমাকে এবার উল্লু বানালে।
আচ্ছা ঠিক আছে, কান্না করিস না, কান্না করিস না, পরেরটা নে।
এইটা আমি নেব।
ঠিক আছে নে।
এ মা, এটাও কোথায় ললিপপ? এটাও তো ফাঁকা। তুমি আমাকে আবার উল্লু বানালে।
আচ্ছা ঠিক আছে, পরেরটা নে, পরেরটা নে।
ঠিক আছে। এটা তো ললিপপ আছে। ইয়ে কি মজা, আমার সোনা মা ভালো মা।
এবার খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। কি মজা কি মজা, আমার সোনা মা ভালো মা। ও মা, মা
কি হয়েছে রিজু?
ভাই কোথায়? ভাইকে তো দেখতে পাচ্ছি না।
ভাইকে দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ ভাই কোথায়?
আরে দেখতে পাবি কি করে, ভাই তো মাঠে খেলা করতে গেছে।
কি ভাই মাঠে খেলা করতে গেছে?
হ্যাঁ,
আমি তো ভাইয়ের জন্য ফুগলা খাবার নিয়ে এসেছি।
তুই ভাইয়ের জন্য ফুগলা খাবার নিয়ে এসেছিস?
হ্যাঁ নাও নাও, ধরো ধরো। ভাই যখন মাঠের থেকে বাড়ি আসবে তখন তুমি ভাইকে ফুগলা খাবার দিয়ে দেওয়া।
ঠিক আছে, ভাই দেখলে খুব খুশি হবে।
ঠিক আছে।
আচ্ছা রিজু, তুই ভাইয়ের জন্য খাবার কিনে আনলি, তোর জন্য তুই কিছু কিনে আনিসনি?
কি? হ্যাঁ আমি তো আমার জন্য খাবার কিনে নিয়ে এসেছি। এই দেখো এটিএম খাবার।
তুই তোর জন্য এটিএম খাবার কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ
তুই ভাইয়ের জন্যও নিয়ে এসেছিস কিনে, আর তোর জন্যও কিনে নিয়ে এসেছিস?
হ্যাঁ।
আমার সোনা ছেলে যে। রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আজকে আমি নতুন খাবার নিয়ে এসেছি। তুই বলেছিলি না মা নতুন খাবার একটা দোকানে এসেছে, আমি দেখেছি, জিও পাগলা খাবার।
হ্যাঁ বলেছিলাম তো, তুমি আমার জন্য জিও পাগলা খাবার নিয়ে এসেছো।
হ্যাঁ, আমি তোর জন্য জিও পাগলা খাবার নিয়ে এসেছি, নে নে নে।
দাও দাও দাও।
তুই এর থেকে জানিস ফ্রি গিফট পাবি।
তাই
হ্যাঁ দেখ, টাকা, গাড়ি, আবার কত ভালো ভালো খেলনা পাবি।
টাকা, গাড়ি, হ্যাঁ আরো অনেক গিফট পাবো।
খুশি তুই? খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে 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 আমার সোনা মা ভালো মা, কি মজা।